তো আজকে একটা গুরুত্বপূর্ণ big big breaking news Madrasa service commission group D পদের জন্য আজকের শুনানিটা উঠতে চলেছে অমিতা ম্যামের এজলাসে চোদ্দ নম্বর কোর্টে। তো গতকালকে কিন্তু হয়নি, না হওয়ার কারণটাও আছে যে পিটিশনারদের পক্ষে কিন্তু আজকে সিনিয়র আইনজীবীকে দাঁড় করানো হচ্ছে। ওনাদের একটাই যুক্তি যে তিয়াত্তর হাজার এই যে পরীক্ষাটা অবৈধ, এটাকে যেন তেন প্রকারণে বাতিল করতেই হবে। এবং এর আগে যে দশই সেপ্টেম্বর যে শুনানি ছিল, সেই শুনানিতে কিন্তু কমিশনের যে যুক্তি, সেই যুক্তি কিন্তু অমিতা ম্যাম খুব একটা ভালো চোখে দেখেননি। তো গতকালকে যে ছিল কেসটা, এই কারণে ওনারা অর্থাৎ পিটিশনাররা কিন্তু কাল গতকালকে সেই শুনানিটা করেননি, আজকে করবেন। আজকে চোদ্দো নম্বর কোর্টে মানে উঠতে চলেছে, সম্ভবত উনত্রিশ নম্বর যে সিরিয়ালে রয়েছে। তো এখানে যেটা মূল যে দাবি, সে দাবি একটাই দাবি যে তিয়াত্তর হাজার এই পরীক্ষাটা অবৈধ, এটা বাতিল করতে হবে। কেননা কমিশনের কাছ থেকে মানে ওরা যে তথ্যটা দিতে চলেছে যে এই চব্বিশ হাজার এদেরই কেবল একমাত্র পরীক্ষা হচ্ছে রিটেন পরীক্ষা, এবং এর রেজাল্টও তারা তৈরি করেছিল কমিশন, এবং এর জন্য তারা সমস্ত অর্থাৎ ভ্যাকেন্সিজ, ইন্টারভিউ নেওয়ার জন্য সমস্ত কিছু প্রক্রিয়া সম্পূর্ণ ছিল। তো হঠাৎ কেন এই তিয়াত্তর হাজার পরীক্ষা, এর ব্যাখ্যা কিন্তু গত দশই সেপ্টেম্বর যেটা দিয়েছিল সেটা কিন্তু কমিশন মানে যে ব্যাখ্যা দিয়েছিল তাতে অমিতা ম্যামও খুব একটা ভালো চোখে দেখে নেওয়ার পিটিশনারদের পক্ষে তো ছিলই না, ওনারা তো তখনই বিরোধিতা করছিলেন। তো আজকে কিন্তু সমস্ত কিছু আঁট ষাট একদম বেঁধে কিন্তু এটা নামছে কোর্টে, এবং কমিশনকে খুবই চ্যালেঞ্জের মুখে পড়তে হয়েছে যে তিয়াত্তর হাজার কী করে পরীক্ষা নিল তার সঠিক ব্যাখ্যা কিন্তু দিতে বলা হয়েছে। যত ইন্টারভিউ নেই মানে কমি মানে পিটিশনারদের মানে যে কথা, যত ইন্টারভিউ নেই এটা কিন্তু আমরা বাতিল করব, কেন চব্বিশ হাজার এটাই মানে বৈধভাবে পরীক্ষা হয়েছে, এটা থেকেই দরকার আবার রেজাল্ট পাবলিশ করে ইন্টারভিউ নিতে হবে, এবং এটাই কিন্তু আজকে সওয়াল জবাব শুরু হবে। তো দেখা যাক, আমাদের কোর্টের দিকে নজর থাকবে।